2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের রসায়ন বইয়ের যে একটা গুরুত্বপূর্ণ পার্ট সমতা। অনেকে বিক্রিয়া করতে পারো কিন্তু সমতা করতে পারো না। এখন আমরা শিখব কিভাবে বিক্রিয়া তৈরি করব এবং সমতা নির্ণয় করব। শুরুতে আমাদের কিছু তথ্য জেনে নিতে হবে। বিক্রিয়া তৈরি করার পূর্বে আমাদের মৌলের যোজনী জানতে হবে। এখানে কিছু মৌলের যোজনী লিখে দিচ্ছি, যেমন নাইট্রোজেনের যোজনী 3, নাইট্রোজেনের যোজনী 3, হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, ক্লোরিনের যোজনী 1, কার্বনের যোজনী 4, অ্যালুমিনিয়ামের যোজনী 3। পরে এখানে যৌগমূলক দেওয়া আছে, কার্বনেট একটা যৌগমূলক, কার্বনেট যৌগমূলকে এখানে উপরে যে চার্জটা থাকবে ওটাই যোজনী হবে, কিন্তু যোজনী লেখার সময় কোনো প্লাস মাইনাস বসবে না, যোজনী সবসময় ধনাত্মক হবে, কিন্তু চার্জ লেখার সময় অবশ্যই প্লাস মাইনাস লিখতে হবে। সালফেটের যোজনী 2, কারণ এখানে চার্জ -2। ফসফেটের যোজনী 3, আর কপারের যোজনী 2, কপারের আরেকটা যোজনী আছে 1। এখানে যে পটাশিয়াম সালফেট একটা যৌগ দেওয়া আছে, এই পটাশিয়াম সালফেট যৌগে এখানে পটাশিয়ামের কয়টা পরমাণু আছে? এখানে পটাশিয়ামের 2টা পরমাণু আছে, K2। এখানে সালফারের একটা পরমাণু আছে। আর অক্সিজেনের কয়টা পরমাণু আছে? অক্সিজেনের 4টা পরমাণু আছে। ঠিক একইভাবে এখানে যে অ্যালুমিনিয়াম সালফেট একটা যৌগ দেওয়া আছে, অ্যালুমিনিয়াম সালফেট যৌগে অ্যালুমিনিয়ামের কয়টা পরমাণু আছে? অ্যালুমিনিয়ামের এখানে 2, অ্যালুমিনিয়ামের নিচে 2 আছে, অ্যালুমিনিয়ামের 2টা পরমাণু। এখন সালফার, এখানে ব্র্যাকেটের বাইরে যে 3টা গুণাকার আছে, তাহলে এই সালফারের সাথে 3টা গুণ হবে, তাহলে এখানে সালফারের পরমাণু আছে 3টা। অক্সিজেনের পরমাণু কয়টা আছে? এখানে বাইরে আছে 3 আর ভিতরে আছে 4, তাহলে 4 আর 3 গুণ করলে 12 হবে। এখানে অক্সিজেনের 12টা পরমাণু আছে। এক নম্বর বিক্রিয়াটার দিকে একটু লক্ষ্য করি। এখানে নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে অ্যামোনিয়া তৈরি হয়েছে। এই বিক্রিয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে তোমাদের সৃজনশীল আসে। এটা কিন্তু একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এটা ডেল এস এর মান -92 কিলোজুল। এই নাইট্রোজেন হাইড্রোজেন যখন বিক্রিয়া করবে তখন নাইট্রোজেন হাইড্রোজেনটা পাশাপাশি লিখবা, আর বিক্রিয়ার ক্ষেত্রে তোমার যোজনীটা একজনের যোজনীটা আরেকজনের কাছে যায়। এখানে নাইট্রোজেনের যোজনী কত? নাইট্রোজেনের যোজনী 3, নাইট্রোজেনের যোজনী যাবে হাইড্রোজেনের নিচে, আবার হাইড্রোজেনের যোজনী 1, হাইড্রোজেনের যোজনীটা আসবে নাইট্রোজেনের নিচে। নাইট্রোজেন হাইড্রোজেন মিলিত হয়ে অ্যামোনিয়া তৈরি হবে।
এখানে আমাদের বিক্রিয়ার বাম পাশে যে অংশটা থাকে এটাকে আমরা বলি বিক্রিয়ক, আর ডান পাশে যে অংশটা থাকে ওটাকে বলি উৎপাদ বা প্রোডাক্ট। এখন সমতাকরণটা হচ্ছে তোমার এই সমান চিহ্নের দুই পাশে পরমাণু সংখ্যা সমান বানাইতে হবে। এখানে হিসাব করে দেখো যে দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে কিনা। এখানে নাইট্রোজেনের নিচে 2 আছে, এখানে তো আমাদের এখানে নাইট্রোজেনের নিচে 2 বলতে নাইট্রোজেনের দুইটা পরমাণু, এখানে হাইড্রোজেনের নিচে 2 আছে, তার মানে হাইড্রোজেনের দুইটা পরমাণু। কিন্তু ডান পাশে দেখো এখানে হাইড্রোজেনের নিচে 3 আছে, 3 আছে, তাহলে হাইড্রোজেনের তিনটা পরমাণু আর নাইট্রোজেনের একটা পরমাণু আছে। তো এখানে যেহেতু নাইট্রোজেনের দুইটা পরমাণু আছে, আমাদের এই ডান পাশেও দুইটা পরমাণু বানাইতে হবে। তাহলে নাইট্রোজেনের সামনে একটা 2 গুণ করে দাও। এখানে যে 2টা গুণ করছো, তাহলে এখানে নাইট্রোজেন তো দুইটা হয়েছে, কিন্তু হাইড্রোজেনের নিচে যে এখানে আগে তিনটা পরমাণু ছিল, তাহলে এই দুইয়ের সাথে 3 গুণ করলে টোটাল 6টা পরমাণু হবে। তাহলে ডান পাশে হাইড্রোজেনের 6টা পরমাণু হবে, তাহলে আমাদের বাম পাশেও হাইড্রোজেনের 6টা পরমাণু বানাইতে হবে। এখানে আমাদের হাইড্রোজেনের দুইটা পরমাণু আছে, তাহলে 6টা বানাইতে হলে আমরা কি করব, আমরা সামনে একটা 3 গুণ করে দিব। ঠিক আছে, এখন দেখো এটা সমতা হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা 2 নম্বর সমীকরণটা দেখো, আমাদের বিক্রিয়কে নাইট্রোজেন এবং অক্সিজেন দেওয়া আছে, আর উৎপাদে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়েছে। এখানে নাইট্রোজেনের কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু আছে। এখানে অক্সিজেনের কয়টা পরমাণু? দুইটা পরমাণু। কিন্তু ডান পাশে দেখো এখানে নাইট্রোজেনের একটা পরমাণু আছে, এখানে অক্সিজেনের একটা পরমাণু আছে। তাহলে আমরা যদি সামনে একটা 2 গুণ করে দিই, এখানে নাইট্রোজেনের পরমাণু দুইটা, তাহলে আমরা নাইট্রোজেনের সামনে 2 গুণ করে দিব। তাহলে এখানে নাইট্রোজেনের কয়টা পরমাণু হলো? দুইটা পরমাণু হয়েছে। আবার এখানে এই 2টা কিন্তু অক্সিজেনের সাথে গুণ আকারে আছে, তাহলে অক্সিজেনেরও দুইটা পরমাণু হয়েছে, তাহলে এটাও সমতাকরণ শেষ। 3 নম্বর বিক্রিয়াটা দেখো, মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে কি কি তৈরি হয়? Carbon tetrachloride plus hydrochloric acid তৈরি হয়। এখন দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে কিনা এটা দেখো। একটা বিষয় মনে রাখবা, যদি কোনো মৌলের সাথে একটা অক্সিজেন যুক্ত থাকে তাকে আমরা বলি মনো, যদি দুইটা অক্সিজেন যুক্ত থাকে তাকে আমরা বলি ডাই, আর তিনটা অক্সিজেন যুক্ত থাকলে আমরা তাকে বলি ট্রাই। ঠিক এখানে দেখো চারটা ক্লোরিন যুক্ত আছে, তাহলে এটাকে বলবো টেট্রা। তাহলে প্রথমটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড, দুই নম্বরটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, দুইটা অক্সিজেন ডাই অক্সাইড, আর এখানে সালফার তিনটা অক্সিজেন ট্রাই অক্সাইড, এখানে কার্বন চারটা ক্লোরিন টেট্রা, কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে এখানে মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়েছে। এখন সমতা করো, দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে কিনা দেখো।
এখানে আমাদের কার্বন আর পরমাণু হচ্ছে একটা, আমাদের ডান পাশেও কার্বন পরমাণু আছে একটা, তারপরে এখানে হাইড্রোজেন পরমাণু আছে চারটা, এখানে হাইড্রোজেন পরমাণু আছে একটা, এখানে ক্লোরিন পরমাণু আছে দুইটা, এখানে ক্লোরিন পরমাণু আছে চারটা আর একটা পাঁচটা। তাহলে এখানে টোটাল পাঁচটা ক্লোরিন পরমাণু আছে। তাহলে প্রথমে হাইড্রোজেনটাকে মিলাও, এখানে চারটা হাইড্রোজেন আছে, এখানেও চারটা হাইড্রোজেন বানাও। তাহলে চারটা হাইড্রোজেন বানাইতে হলে কি করতে হবে, এখানে হাইড্রোজেনের সামনে একটা 4 গুণ করে দিতে হবে, 4 গুণ করে দাও। তাহলে এখন এই হাইড্রোজেনেরটা সমতা হয়ে গেছে, আর কার্বনটা তো অলরেডি সমতা আছে, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন। এখন ডান পাশে ক্লোরিন কয়টা হইলো? ডান পাশে ক্লোরিন এখানে চারটা তো আগে থেকে আছে, আর এখানে আগে একটা ছিল, এখন 4 গুণ দেওয়ার কারণে এখানে চারটা ক্লোরিন হয়েছে। তাহলে 4 আর 4 8টা ক্লোরিন। আর আমাদের বাম পাশে কয়টা ক্লোরিন আছে? দুইটা ক্লোরিন। তাহলে বাম পাশে কত গুণ করলে 8 হবে? তাহলে এখানে 4 গুণ করে দাও, 4 দুগুণে 8। এটাও তাহলে সমতাকরণ শেষ। পরের সমীকরণটা দেখো, পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে কি কি তৈরি হয়? পটাশিয়াম কার্বনেট এবং পানি। পানির সংকেত H2O। এখানে যে কার্বনেটের চার্জ কত? -2। তাহলে কার্বনেটের যোজনী 2, তাহলে কার্বনেটের যোজনীটা আসবে পটাশিয়ামের কাছে, আর পটাশিয়ামের যোজনী 1। আচ্ছা এখানে লিখে নেই পটাশিয়ামের যোজনী 1, পটাশিয়ামের যোজনীটা যাবে কার্বনেটের কাছে, কার্বনেটের যোজনীটা আসবে পটাশিয়ামের কাছে। তাই কার্বনেটের যোজনী 2, তাহলে এখানে পটাশিয়ামের নিচে লিখবা, আর পটাশিয়ামের 1, এখানে তো 1 লেখার প্রয়োজন নেই। ঠিক একইভাবে যেমন হাইড্রোজেনের যোজনী কত? 1, আর অক্সিজেনের যোজনী 2। অক্সিজেনের যোজনী আসবে হাইড্রোজেনের নিচে, হাইড্রোজেনের যোজনী যাবে অক্সিজেনের নিচে। তারপরে এখানে যে দেখো হাইড্রোক্সাইড আছে, হাইড্রোক্সাইডের চার্জ হচ্ছে মাইনাস, তার মানে হাইড্রোক্সাইডের যোজনী 1, তাহলে হাইড্রোক্সাইডের যোজনীটা পটাশিয়ামের নিচে আসবে, পটাশিয়ামের যোজনীটা হাইড্রোক্সাইডের নিচে যাবে। তোমার পর্যায় সারণীর গ্রুপ 1, গ্রুপ 1-এর সবার যোজনী 1, আর গ্রুপ 2-এর সবার যোজনী 2। তারপরে 17 নম্বর গ্রুপের সবার যোজনী 1। 1 নম্বর গ্রুপের মৌলগুলো মনে রাখার জন্য একটা সূত্র মনে রাখবা, হেলেনাকে রুবি ছেঁচে ফেলেছে। এখানে হেলেনা দিয়ে মনে রাখবা হাইড্রোজেন, লে দিয়ে মনে রাখবা লিথিয়াম, না দিয়ে মনে রাখবা সোডিয়াম, কে দিয়ে মনে রাখবা পটাশিয়াম, রুবি দিয়ে মনে রাখবা রুবিডিয়াম, ছেঁচে দিয়ে মনে রাখবা সিজিয়াম, ফেলেছে দিয়ে মনে রাখবা ফ্রান্সিয়াম। তারপর 2 নম্বর গ্রুপের সবার যোজনী 2, 2 নম্বর গ্রুপের মৌল মনে রাখবা বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। এখানে বিরিয়ানি দিয়ে মনে রাখবে বেরিলিয়াম, মোগলাই দিয়ে মনে রাখবে ম্যাগনেসিয়াম, কাবাব দিয়ে মনে রাখবে ক্যালসিয়াম, সরিয়ে দিয়ে মনে রাখবে স্ট্রনশিয়াম, বাটিতে দিয়ে মনে রাখবে বেরিয়াম, রাখোতে মনে রাখবে রেডিয়াম। আর 17 নম্বর গ্রুপের সবার যোজনী 1। 17 নম্বর গ্রুপের মৌল কি কি? Fluorine, chlorine, bromine, iodine, astatine. 17 নম্বর গ্রুপের মৌলদের হ্যালোজেন মৌল বলে, এরা সামুদ্রিক লবণ উৎপাদন করে। 13 নম্বর গ্রুপের সবার যোজনী 3। 14 নম্বর গ্রুপের সবার যোজনী 4। তাহলে এখন আমরা সমতাকরণটা দেখি। তাহলে এখানে যে সমান চিহ্নে দুই পাশে পরমাণুর সংখ্যা সমান আছে কিনা হিসাব করো। এখানে কয়টা পটাশিয়াম আছে? একটা পটাশিয়াম আছে। এখানে কয়টা পটাশিয়াম আছে? দুইটা। তারপরে এখানে হাইড্রোক্সাইড, এখানে হাইড্রোজেন আছে একটা, আর এখানে হাইড্রোজেন আছে দুইটা। তাহলে আমরা একটা কাজ করি, পটাশিয়ামের সামনে 2 গুণ করে দিই। তাহলে এখানে পটাশিয়াম দুইটা হয়েছে, এখানে পটাশিয়াম দুইটা, এখানে অক্সিজেন দুইটা, কিন্তু এখানে অক্সিজেন কয়টা? এখানে তিনটা আর এখানে একটা, চারটা। তাহলে এখানে মোট অক্সিজেন চারটা, তাহলে এখানেও চারটা হয়েছে, এই যে দুই, এখানে দুইটা অক্সিজেন আর এখানে দুইটা অক্সিজেন, তাহলে এখানেও চারটা। তারপরে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন দুইটা। কার্বন, এখানে কার্বন একটা, এখানেও কার্বন একটা, ঠিক আছে। তাহলে এটাও সমতাকরণ শেষ। পরের সমীকরণটা দেখো, অ্যালুমিনিয়ামের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম সালফেট তৈরি হবে এবং হাইড্রোজেন তৈরি হবে। তাহলে এখানে যে অ্যালুমিনিয়ামের সালফেট, তাহলে সালফেটের যোজনী কত? সালফেটের যোজনী 2, আর অ্যালুমিনিয়ামের যোজনী কত? অ্যালুমিনিয়ামের যোজনী 3। অ্যালুমিনিয়ামের যোজনীটা লিখবো সালফেটের নিচে, আর সালফেটের যোজনীটা লিখবো অ্যালুমিনিয়ামের নিচে। এখন দুই পাশে পরমাণুর সংখ্যা সমান আছে কিনা এটা গুণো। এখানে অ্যালুমিনিয়াম কয়টা আছে? একটা আছে, কিন্তু এখানে কয়টা আছে? এখানে আছে দুইটা। এখানে হাইড্রোজেন আছে দুইটা, আর এখানে হাইড্রোজেন আছে দুইটা। এখানে সালফেট, এখানে সালফেট আছে কয়টা? একটা, কিন্তু এখানে সালফেট আছে কয়টা? তিনটা। তাহলে প্রথমে সালফেট সংখ্যাটাকে সমান করো। সালফেট এখানে নিচে যে 3 আছে এই পুরোটার সাথে সালফেটের সাথে, তাহলে এখানে সালফেট আছে একটা, সামনে একটা 3 গুণ করে দাও। তাহলে এখানে আমাদের হাইড্রোজেন কয়টা হয়েছে? হাইড্রোজেন হয়েছে 6টা, কিন্তু এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। তাহলে এটার সামনে একটা 3 গুণ করে দাও। তাহলে অ্যালুমিনিয়াম এখানে একটা, কিন্তু এখানে অ্যালুমিনিয়াম কয়টা? দুইটা।
এখানে অ্যালুমিনিয়ামের সামনে একটা 2 গুণ করে দাও। তো এখন দেখো ঠিক আছে কিনা। এখানে অ্যালুমিনিয়াম দুইটা, এখানেও অ্যালুমিনিয়াম দুইটা, এখানে হাইড্রোজেন 6টা, এখানেও হাইড্রোজেন 6টা, এখানে সালফেট আছে 3টা, এখানেও সালফেট আছে 3টা। পরের সমীকরণটা দেখো, অ্যামোনিয়ার সাথে, অ্যামোনিয়ার সংকেত এটা, অ্যামোনিয়ার সাথে কিউপ্রিক অক্সাইড বিক্রিয়া করে কপার, নাইট্রোজেন এবং পানি তৈরি হয়। তো এখন এখানে পরমাণু সংখ্যা সমান আছে কিনা হিসাব করো। এখানে নাইট্রোজেন কয়টা পরমাণু আছে? একটা। এখানে কয়টা আছে? দুইটা। এখানে হাইড্রোজেনের 3টা পরমাণু আছে, এখানে হাইড্রোজেনের পরমাণু আছে দুইটা। তাহলে এখানে প্রথমে নাইট্রোজেনের দুইটা পরমাণু আছে, এখানে নাইট্রোজেন দুইটা বানাও, তো নাইট্রোজেন দুইটা। এখন যদি নাইট্রোজেন দুইটা হয় তাহলে হাইড্রোজেন কয়টা হয়ে গেছে? আগে তো তিনটা ছিল, এখানে দুই, তাহলে 2 আর 3 গুণ করলে কয়টা? 6টা। কিন্তু এখানে হাইড্রোজেন কয়টা আছে? এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে হাইড্রোজেন 6টা বানাইতে হবে। তাহলে কি করবো? সামনে একটা 3 গুণ করে দিব, তাহলে 3 দুগুণে 6। তাহলে এখানে অক্সিজেন 3টা হয়ে গেছে। আর এখানে আমাদের অক্সিজেন কয়টা আছে? এখানে অক্সিজেন আছে একটা, তাহলে এখানে অক্সিজেন 3টা, এখানে অক্সিজেন একটা, তাহলে এই সামনে 3 গুণ করে দাও। তাহলে এখানে কপার আবার 3টা হয়ে গেছে, তাহলে এই কপারের সামনে আবার 3 গুণ করে দাও। এখন হিসাব করে দেখো দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে এখানে। এখানে নাইট্রোজেন দুইটা, এখানেও নাইট্রোজেন দুইটা, এখানে হাইড্রোজেন 6টা, এখানে হাইড্রোজেন 6টা, এখানে কপার 3টা, এখানেও কপার 3টা, এখানে অক্সিজেন 3টা, এখানে অক্সিজেন 3টা। পরের সমীকরণটা দেখো, মিথেনের সাথে, এটা মিথেনের সংকেত CH4, মিথেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হয়। তো এখন কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী 4 আর হাইড্রোজেনের যোজনী 1। তাহলে কার্বনের যোজনী যাবে হাইড্রোজেনের নিচে আর হাইড্রোজেনের যোজনী আসবে কার্বনের নিচে। তো এখন আমরা দুই পাশে সমতা করো, পরমাণু সংখ্যা সমান আছে কিনা। এখানে কার্বনের কয়টা পরমাণু আছে? একটা, এখানেও আছে একটা। এখানে হাইড্রোজেনের কয়টা পরমাণু আছে? 4টা। কিন্তু ডান পাশে কয়টা আছে? হাইড্রোজেন পরমাণু দুইটা আছে, তাহলে এখানে দুইটা, এখানে 4টা বানাইতে হবে। তাহলে এখানে হাইড্রোজেনের সামনে একটা 2 গুণ করে দাও। 2 গুণ করার ফলে এখানে দেখো অক্সিজেন কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। আর এখানে তো আগে দুইটা ছিল, তাহলে ডান পাশে মোট অক্সিজেন কয়টা? 4টা। কিন্তু এখানে অক্সিজেন কয়টা? দুইটা। তাহলে এখানে আমাদের অক্সিজেন 4টা বানাইতে হবে, তাহলে সামনে 2 গুণ করে দাও। এখন দেখো ঠিক আছে কিনা, দুই পাশে পরমাণু সংখ্যা সমান আছে কিনা। এখানে কার্বন একটা, কার্বন একটা, হাইড্রোজেন 4টা, এখানে হাইড্রোজেন 4টা, অক্সিজেন 4টা, এখানে দুইটা, এখানে দুইটা, 4টা। পরের সমীকরণটা দেখো, অ্যামোনিয়ার সাথে অক্সিজেন বিক্রিয়া করে কি তৈরি হয়? নাইট্রিক অক্সাইড এবং পানি। পরমাণু সংখ্যা সমান আছে কিনা এটা দেখো। এখানে নাইট্রোজেনের কয়টা পরমাণু আছে? একটা। এখানে কয়টা আছে? একটা। এখানে হাইড্রোজেনের কয়টা পরমাণু আছে? তিনটা। এখানে হাইড্রোজেনের পরমাণু আছে দুইটা। এখানে অক্সিজেনের পরমাণু আছে দুইটা। এখানে অক্সিজেনের পরমাণু আছে দুইটা, কিন্তু আমাদের হাইড্রোজেনটা ঠিক নেই। তাহলে এখানে হাইড্রোজেন তিনটা আছে, এখানে আছে দুইটা। তাহলে একটা কাজ করো, এই অ্যামোনিয়ার সামনে 2 গুণ করে দাও আর এই পানির সামনে 3 গুণ করে দাও। তাহলে এখানে হাইড্রোজেন হয়েছে 6টা, এখানে হাইড্রোজেন হয়েছে 6টা, এখানে নাইট্রোজেন হয়েছে দুইটা, কিন্তু এখানে নাইট্রোজেন কয়টা? একটা। তাহলে এইখানে নাইট্রোজেনের সামনে 2 গুণ করে দাও। এখন অক্সিজেন তোমার বাম পাশে আছে দুইটা, কিন্তু ডান পাশে মোট অক্সিজেন কয়টা? এখানে হচ্ছে তিনটা আর এখানে দুইটা, তাহলে দুইটা আর তিনটা, টোটাল পাঁচটা। ডান পাশে তোমার অক্সিজেন আছে পাঁচটা, কিন্তু এখানে বাম পাশে অক্সিজেন আছে দুইটা। তো এখন এটাকে পাঁচটা বানাইতে হবে। তাহলে এখানে যদি 5 গুণ করে দিই তাহলে তো এখানে আমাদের অক্সিজেন হয়ে যাবে 10টা। তো আমরা কি করব, 5কে 2 দিয়ে ভাগ করে দেব। তাই এখন এই 2 আর এই 2 কাটাকাটি যাবে, তাহলে অক্সিজেনের সামনে 5 ভাগ 2 দিব। ঠিক আছে, এটা হচ্ছে তোমার সমতা। ফ্রিতে লাইভ ক্লাস দেখার জন্য মাহমুদ টিউটোরিয়াল ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো।